এক আধারে ঢাকা সময়ে এক আলো নেমে এসেছিল এই পৃথিবীতে। তিনি ছিলেন মানবতার শ্রেষ্ঠ উপহার, সৃষ্টির সেরা মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমন শুধুই এক নবীর নয়, বরং ছিল করুণা ও প্রেমের এক অবিরাম ঝর্ণা। আমরা আজ আলোচনা করব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব নিয়ে, যা আমাদের জন্য এক এক অনন্য শিক্ষা। এমন সব শিক্ষামূলক গল্প শুনতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তার জন্ম এক অন্ধকার সময়, যখন মানবতা হারিয়েছিল নিজের পথ। আরবের জনপদ ছিল বিভ্রান্তি, বর্বরতা আর অজ্ঞতার আঁধারে ঢাকা। তার আগমনের মধ্য দিয়ে শুরু হয় এক নতুন যুগ, এক নতুন আলোর যাত্রা। পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ, পবিত্র মক্কার ভূমিতে জন্মগ্রহণ করলেন সেই নূরের পয়গম্বর। জন্মের আগেই হারালেন পিতাকে। মা আমেনার আদরে বড় হতে থাকলেন। তাকে ঘিরেছিল ভালোবাসা, অথচ সময়ের সাথে সাথে কষ্টের পথ তৈরি হচ্ছিল নিঃশব্দে। তৎকালীন সমাজে এক প্রচলিত রীতি ছিল শিশুদের মরুভূমির খোলামেলা পরিবেশে লালন পালন করা। এই রীতিতে শিশুরা শিখত বিশুদ্ধ ভাষা, অর্জন করত শারীরিক ও মানসিক দৃঢ়তা। এই রীতির পথ ধরেই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন হজরত হালিমা সাদিয়ার ঘরে। শুরু হলো এক অলৌকিক অধ্যায়। দুধমা হালিমার পরিবারে নেমে এলো অভাবনীয় বরকত। যে উটটি ক্লান্ত ও দুর্বল ছিল, সে হয়ে উঠল দ্রুতগামী। ভেড়ার পাল দুধে ভরে উঠল, চারদিকে ছড়িয়ে পড়ল বিস্ময়। এ যেন এক নীরব অলৌকিকতা, যার কেন্দ্রে ছিলেন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন চুপচাপ, মিতভাষী এবং সৌম্য। তাকে ভালোবাসত সবাই, শিশু, বৃদ্ধ, এমনকি পশু পাখিরাও। মরুভূমির সেই কঠোর পরিবেশে তিনি বেড়ে উঠছিলেন সহিষ্ণুতা, ধৈর্য ও বিনয়ের প্রতীক হয়ে। একদিন ঘটে গেল এক অলৌকিক ঘটনা। দুই ফেরেশতা এসে তার বুক বিদীর্ণ করে শয়তানের অংশটি অপসারণ করলেন। এই দৃশ্য দেখে হালিমা ভীত হয়ে পড়েন, ভাবলেন কিছু খারাপ ঘটেছে। তার প্রাণের শিশুটিকে দ্রুত ফিরিয়ে দিলেন মা আমেনার কাছে।
কিন্তু বড় হয়ে গিয়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যাননি সেই দুধমাকে। তার প্রতি ভালোবাসা, সম্মান আর কৃতজ্ঞতায় তিনি ছিলেন উদাহরণ। এই শিক্ষা দিয়ে গেলেন তিনি আমাদের। শুধু জন্মদাত্রী নয়, যারা আমাদের গড়ে তোলেন তারাও মা। এই গল্প শুধু একটি নবীর শৈশবের নয়, এটি কৃতজ্ঞতার, ভালোবাসার, ধৈর্যের এক অনন্ত শিক্ষা। চলুন আমরা সবাই শ্রদ্ধা করি তাদের যারা আমাদের মানুষ বানিয়েছেন, যারা নিঃশব্দে দিয়েছেন নিঃস্বার্থ ভালোবাসা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব হোক আমাদের জীবনের জন্য এক পথনির্দেশ।